গাইস, এই সবে আমি একটা নতুন টেকনিক্যাল দেখতে পেলাম এখানে রাস্তায়। তো এখানে এই দাদা দেখতেই পাচ্ছ, তো এখানে ছোলা উপরে মানে দিয়ে দিয়েছে। তো ছোলা ভাঙিয়ে এখানে ডাইরেক্ট ছাতু করে বেচছে 120 টাকা মাত্র। তো দেখতেই পাচ্ছ তোমরা রাস্তায় মানে যেখানে সেখানে মানে এই ছাতু কল নিয়ে ঘুরছে। তো এই ছাতুর কল বানিয়ে মানে ছাতুর কল বানিয়ে সাইকেলে মানে মোটর সাইকেলে এই ছাতু করে বেচছে 120 টাকা করে। আর ইনি বিহারের গাড়ি আছে এটা, এখানে দেখতেই পাওয়া যাচ্ছে নাম্বার প্লেটটা যে বিহারের গাড়ি। আর এখানে ছোলাগুলো কত সুন্দরভাবে কুটিয়ে ছাতু বার করছে, দেখে নাও তোমরা। খুব ভালো একটা মানে টেকনিক দেখলাম, মানে রাস্তায় যেতে যেতে দেখতে পেলাম যে এই দাদা মোটর সাইকেলে এই পুরো ফিটিংটা করে এই জিনিসটা মানে করে বেচছে। খুব ভালো একটা, দেখতেও ভালো লাগলো। আর এখানে দেখতেই পাচ্ছ মানে রেডি হয়ে গেছে ছোলার ছাতু। তো 120 টাকা কিলো হিসেবে বেচছে ডাইরেক্ট। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।